আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, 7টা সিকিউ দেখাবো। এই 7টা সিকিউ যদি তোমরা দেখে যেতে পারো তাহলে যত ধরনের সিকিউ আছে সব কিছুই তোমরা কি করতে পারবে, আনসার করতে পারবে। এই 7টা সিকিউ পড়লে এমন কোনো বোর্ড নেই যে যেই বোর্ডে এই 7টা সিকিউ কমন পাবে না, অবশ্যই তোমরা কমন পাবে। তাই এই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেলকেও শেয়ার করে দিও, তাদেরকেও দেখার সুযোগ করে দিও। তাহলে চলো আমরা কোন 7টা সিকিউ পড়লে আমরা কি করতে পারবো, সব সিকিউ গুলো লিখতে পারবো এবং আমরা সব সিকিউ আনসার করে প্রপারলি মার্ক পেতে পারবো, সে সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওটিতে। তাই একটু ভিডিওটি লম্বা হতে পারে, ধৈর্য সহকারে একটু দেখো। এই একটা ভিডিওতেই তোমার আর কোনো সাজেশন লাগবে না, A to Z তুমি এখান থেকে কাভারেজ দিতে পারবে। দেখো এখানে যে একটু তোমাকে বলে নিচ্ছি, এই যে দেখো এখানে কিন্তু আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো এখান থেকে তুমি ঘ এবং ঘ নাম্বারের প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব সহজেই করতে পারবে, ঠিক আছে? একটা সিকিউ পড়লে যদি তুমি আর 10টা সিকিউ যদি তুমি লিখতে পারো তাহলে তোমার 10টা পড়ার তো কোনো দরকার নেই। এখন আমি তোমাকে বললাম এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এভাবে যদি আমি দেখাচ্ছি যে এতগুলো পড়ো, ঠিক আছে, তুমি কোন বিশ্লেষণে পড়বে, কোন ক্যাটাগরি ফলো করে পড়বে, এগুলো পড়লে তো তুমি তো শেষ করতে পারবে না। এখন যেই সময় আছে তোমার হাতে, এই সময়ের ভিতরে তুমি তো 20টা সিকিউ পড়তে পারবে না, তোমার হাতে এত সময় নেই। তুমি কি করবে, 7টা সিকিউ পড়বে, অনলি ওয়ান। 7টা সিকিউ আমি তোমাকে দেখাবো। এই 7টা সিকিউ পড়েই তুমি যত ধরনের সিকিউ আছে সবগুলো তুমি অ্যান্সার করতে পারবে। কিভাবে করতে পারবে সেটা আমি তোমাকে হাতে কলমে দেখা দিচ্ছি। প্রথমে তুমি যেটা পড়বে সেটা হলো এই যে এটা 1 নাম্বার, ঠিক আছে? 1 নাম্বার সিকিউ হচ্ছে হলো এটা, যে অপরিচিতা গল্পের মূল ভাব বিশ্লেষণ করো। অপরিচিতা গল্পের মূল ভাব বিশ্লেষণ করো। দেখো এখান থেকে তুমি অপরিচিতা গল্পে যতগুলো সিকিউ আসবে সব সিকিউ গুলো কিন্তু তুমি খুব সুন্দরভাবে এই মূল ভাবটা যদি জানা থাকে তাহলে কিন্তু সবগুলোই তুমি আনসার করতে পারবে একদম ইজি ভাবে। এই কথাগুলোই কিন্তু কেউ তোমাদেরকে ইউজে না, কেউ তোমাদেরকে প্রপারলি গাইডলাইন করছে না। কেন করছে না? কারণ যদি এটা গুমরটা যদি ফাঁক করে দেয় বা গুমরটা যদি প্রকাশ করে দেয় তাহলে তো সে তো আর মানে যে ই করতে পারবে না, ঠিক আছে? একটা সিকিউ পড়ো, এই অপরিচিতা থেকে একটা সিকিউ পড়বে, সেটা হলো এই অপরিচিতা গল্পের মূল ভাব। এতটুকু জানবে। এতটুকু জানার পর, ঠিক আছে, এখান থেকে ক খ গ ঘ যতগুলো কোশ্চেন আসবে সব কোশ্চেনের আনসার তুমি করতে পারবে এই অপরিচিতা থেকে। অপরিচিতা থেকে যাই আসুক, তুমি যদি মূল থিমটা যদি জানো, মূল থিম যেটা সেটা যদি জানো, তাহলে তুমি সেখান থেকে কি এদিক ওদিক এদিক ওদিক করেও যদি কোনো যদি কোশ্চেন যদি করা হয় সবগুলোই তুমি পারবে, ঠিক আছে? তুমি যদি আসলটা যদি জানো তাহলে এর পারিপার্শ্বিক যা আছে এটা সিচুয়েশন তুমি ওই আসলের ভিত্তির মূলের উপর ভিত্তি করে তুমি এর পারিপার্শ্বিক গুলো সবগুলো অ্যান্সার করতে পারবে। এই যে এটা যদি তুমি যদি পারো, ঠিক আছে, অপরিচিতা গল্পের মূল ভার্ব যদি তুমি জানো যে এখানে কি বলছে, এই গল্পের উদ্দেশ্যটা কি, সব যদি তুমি যদি করতে পারো তাহলে এই যে এগুলো সব আনসার করতে পারবে। এই যে এখানে আমি যতগুলো দাগা রাখছি না এগুলো সব তুমি আনসার করতে পারবে। ওইটার উপর বেসিস করে শুধু একটু তুমি কি করবে, এদিক ওদিক একটু তোমার মতো করে সাজা গুছায় লিখবে, that's enough, আর কিচ্ছু লাগে না। এতটুকু যদি পারো that's enough. Suggestion এইভাবে কইরা তুমি শেষ করতে পারবে না। তোমাকে যদি আমি বলি যে 24-এর সবগুলো কইরা এসো, তো 9টা বোর্ড আছে, 10টা বোর্ড আছে, এগুলো পড়তেই তো তোমার ইয়ে হয়ে যাব। কতগুলো হিসেব করছো? যদি তোমার 2টা বোর্ড দিয়ে দিই যে 24 আর 23টা দেখো কমন, ঠিক আছে, কোনো দরকার নাই। তুমি মাত্র 7টা পড়বে। এই 7টা আমি যে 7টা দেখা দিচ্ছি এই 7টা পড়ো, আর কিচ্ছুই তোমার পড়া লাগবে না। তুমি হাজার সাজেশন দাও, সব সাজেশনের মূল সাজেশন, সব সাজেশনই কিন্তু এই মূলকে কেন্দ্র করি, ঠিক আছে? এতটুকু তুমি যদি মাথায় রাখতে পারো আর কোনো কিছুই লাগবে না। অপরিচিত গল্প থেকে এইটা পড়বো, অপরিচিত গল্পের শুধু মূল ভার্বটা পড়ে যাবে, শেষ, আর কিচ্ছু লাগবে না। সব কিছুই তুমি ওখান থেকে বানা লিখতে পারবা, তুমি তোমার মতো করে লিখতে পারবা, কোনো সমস্যা নেই। এবার আসো বিলাসী গল্প, তাই না? বিলাসী গল্পেরও দেখো ই আছে, বিলাসী গল্পের এই যে আমি মূল ভার্ব গুলো লিখে রেখেছি। এই যে মূল ভার্বটা তুমি কি বিলাসী গল্প সম্পর্কে কি বলছে, বিলাসী গল্পের মূল থিমটা কি, এটা তুমি জানো কিনা। তোমাকে আমি বললাম এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, আবার আর একজন দেখাইলো যে না ভাই এইটা পড়ো, এইটা পড়ো, এইটা পড়ো, এইটা পড়ো, তাই না? এই যে পাঁচজনের কাছ থেকে তুমি যদি সাজেশন নেও তাহলে তো প্রত্যেকে যদি 3টা করে দেয় তাহলে একটা গল্পেই তো তোমার 15টা হয়ে যায়। তুমি কয়টা পড়বা? এত পড়ার সময় তোমার সময় আছে? এখন তোমার হাতে সময় আছে মাত্র 12 ঘন্টা বা 24 ঘন্টা সময় আছে, এর ভিতরে তো তোমার সিকিউ সবগুলো শেষ করতে হবে না। তুমি সব কিছুর মূল যেটা সেটা পড়ো। আমি তোমাদেরকে আবারও বলছি, যারা তোমাদেরকে এভাবে দেখাচ্ছে এই করো সেই করো, অমুক কোর্সে ভর্তি হও, অমুক কোর্স নেও, এই করো সেই করো, কোনো লাভ নাই ভাই, কোনো লাভই নাই। উনাও নিশ্চিত করে বলতে পারবে না যে আসলে কি এটা আইছে, কখনোই না, ঠিক আছে? অতএব ওগুলো বাদ দিয়ে তুমি এই যে মূলে ফিরে আসো। তোমাকে আমি আবার বলছি, যদি ভালো রেজাল্ট করতে চাও, সিকিউ যদি ভালোভাবে লিখতে চাও, প্রপার যদি মার্ক যদি পেতে চাও, তাহলে সবকিছু বাদ দাও, বাদ দিয়ে এই যে এই মূলে চলে আসো, ঠিক আছে? মূল ভার্বটা, বিলাসীর মূল ভার্ব কি এটা লেখো। এটা যদি পারো, এতটুকু যদি মাথায় নিয়ে যাইতে পারো যে বিলাসী গল্পের মূল থিমটা এই এই এই, that's enough, যেটাই আসুক তুমি পারবা। তোমার কোনো কোশ্চেন কমন পড়া দরকার নাই, কোনো কোশ্চেন তুমি কমন পাও নাই, কিচ্ছু দরকার নেই। তুমি মূল ভার্ব পারো, That's enough. তুমি ওখান থেকে লেখো, 100% তুমি মার্ক পাবা, 100%। যারা এটা ওটা দেখে পড়ে আসবে না ওদের চেয়েও তোমার এখানে ক্যারি করবে মার্ক বেশি, আমি বলে দিলাম। যেই কথাগুলো কেউ বলবে না তোমাদেরকে, ঠিক আছে? আমি একদম অরিজিনালি ভাবে বলছি, যেভাবে আমি আমার পেইড ব্যাচদেরকে আমি গাইড করি, আমার অফলাইনের ব্যাচদেরকে আমি যেভাবে গাইড করি সেভাবেই আমি তোমাদেরকে দেখা দিচ্ছি। এগুলো যতগুলো ইউটিউব ঘাটাঘাটি করবো, কেউ যদি বলে সেই সময় বলবা, ঠিক আছে? এভাবেই আমি শিখাই ওদেরকে। আমার এত পড়ানো দরকার নেই, আমি 7টা পড়াবো, 7টাই কমন পড়বে। সাতটা বিষয়ের আমি কি করাবো, মূল ভার্বগুলো পড়া দেবো। এই সাতটা গল্পের মূল ভার্ব যদি জানে, তাহলে ওই গল্পে কি হয়েছে, ওই গল্প কাকে উদ্দেশ্য করে, ওই গল্পের চরিত্র কি, ওই গল্প দ্বারা কবি কি বোঝাতে চেয়েছে, ওই গল্প দ্বারা সমাজে কি এফেক্ট পড়ছে, এগুলো ইজি ভাবে পারবা। এগুলোর দরকার নাই, এত কিছু পড়া দরকার নাই, ঠিক আছে? তুমি এতটুকু পড়ো, that's enough. এই যে আবার এই যে এখানে দেখো, আমার পথ প্রবন্ধের মূল ভার্বটি আলোচনা করো, আর কিচ্ছু লাগবে না, এতটুকু পড়ো। 7টা গল্প তুমি ধরে ধরে এই কয়েকটা পড়ে যাও, যদি তুমি না লিখতে পারো সেই সময় আমারে বলো, ঠিক আছে? তুমি এতটুকুই পড়ে যাও, আর কিচ্ছু পড়া লাগবে না। এই যে এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো। আমি যদি তোমার এখন সাজেশন দেই, ঠিক আছে, সাজেশন যদি আমি দেই এখান থেকে, ঠিক আছে, এখান থেকে যদি দেই তাহলে মিনিমাম 20-25টা হবে। তো 20-25টা সিকিউ তুমি এখন পড়তে পারবে? পড়তে পারবে না। তুমি যেভাবে সাজেশন করো, তুমি যদি মনে করো যে 23-এ যেগুলো আছে সেগুলো ধরবো, খালি 23 গুলো কি হবে? হবে না তো, তাহলে 22ও ধরি, 21ও ধরি, এভাবে যদি হিসাব করো তাহলে 11টা বোর্ড বা 9টা 10টা বোর্ড আছে, এগুলো হিসাব করলে সব বোর্ড মিলাতে এমনি 40-50টা হয়ে যায়। দরকার নাই, ওগুলোর কোনো দরকার নেই। আমরা আসলে যখন মূল পড়ি না, আমরা এদিক ওদিক দৌড় পারি, তখন আমাদের পড়া হয়ে যায় অনেক বেশি, আর আমরা সেগুলো প্রপারলি বুঝিও না। একটু যদি একটা যদি এদিক ওদিক একটু ঘুরে দেয় আমরা কিছুই বুঝি না, কারণ ওই যে আমাদের তো মূল জানা নেই। মূল যদি জানা থাকে, কি চাইছে কি বলছে, এই থিমের যদি মূল বিষয়টা পয়েন্টটা তুমি যদি জানো, তাহলে এই গল্প থেকে, আমার পথ প্রবন্ধ গল্প থেকে যেভাবেই কোশ্চেন করুক তুমি আনসার করতে পারবে, ইজি ভাবে তুমি আনসার করতে পারবে। তুমি শুধু একটু নিজের টেকনিকটা খাটা আনসার করে আসতে পারবে, ঠিক আছে? তারপরে দেখো মানব কল্যাণ। মানব কল্যাণে এখন আমি তোমারে যদি বললাম যে ভাইয়া এই যে এটা তো অনেক জায়গায় আসছে, ঠিক আছে, এই যে দেখেন এই যে ইয়েতে আসছে, কলেজে আসছে, টেস্টে আসছে, বোর্ডে আসছে, তার মানে কি এটা আইছে? আমি বলবো এই যে এটাও তো আইছে, তাহলে কি এটাও আইবো, এটাও আইবো? আরে ভাই তোমার জন্য কি সবই নাকি? তুমি কয়টা পড়বা, কয়টা সিকিউ পড়বা, তাই না? এত কিছু পড়া দরকার নাই, শুধু মূলবার। আমি তোমাদেরকে একবারে খাস কথা যেটা সেটা বলে দিচ্ছি, খাস বাংলায় বুঝে দিচ্ছি ভাই, সাজেশনের পিছনে দৌড় পাড়া দরকার নাই। বাংলায় যদি ভালো করতে চাও তাহলে আমার এই এটা একটু মিলাইয়া দেখতে পারো, ঠিক আছে? একটু কম্পেয়ার করে দেখবা যে আসলে ভাইয়া যে বলছে কথাগুলো ঠিক আছে কিনা। ভাই তুমি যদি মূল ভার্ব যদি জানো রে ভাই, তাহলে আর তোমার এমসিকিউ লাগবে না, সিকিউ লাগবে না, কিচ্ছু লাগবে না। এমসিকিউ তুমি এখান থেকে অনেক কিছু কাভারেজ দিতে পারবা যদি তুমি মূল ভার্বটা যদি জানো, ঠিক আছে? ভালোভাবে যে সময় আছে প্রত্যেকটা গল্পের মূল ভার্বগুলো দেখো। এই যে মাসি পিসি, ঠিক আছে, মাসি পিসির তো কতগুলো চরিত্র, তাই না? ক খ গ তে এগুলো আসে, কতগুলো চরিত্র। এখন তুমি কোনটা পড়বা? আমি তোমার কয়টা দেখা দিব ভাই? আমি বললাম যে আমি একটা সুপার শর্ট সাজেশন বানাইছি, এই বানাইছি, সেই বানাইছি, ঠিক আছে, আপনারা নিয়ে নেন, এখান থেকে আপনি ই করেন, এই ইজি ভাবে কমন পাবেন। আরে ভাই ও তো জানে না, ও কি জানে? ও জানে না। এখন আমি যদি 10টা দাগাই তার মধ্যে একটা তো কমন পাবোই। এখন আমি বললাম যে আমি একটা তো কমন পাইছি, তাই না? এটা তো আর হয় না। অতএব তুমি যাতে সিকিউ যাতে কোনোটাই তোমার কমন নেই, শুধু তুমি 7টা অঙ্কে কি কবিতা এবং 3টা গল্পের 7টা গল্প কবিতা, এই 7টার তুমি কি করো মূল ভাবটা পড়ো, that's enough, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবার আসো যে কোন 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 7টা তুমি পড়বে, কোন কবিতা থেকে 3টা আর গদ্য থেকে কয়টা পড়বে? 4টা পড়বা। এই 7টা কবিতা থেকে 3টা আর গল্প থেকে 4টা, কোন কোনটা পড়বা সেটা বলছি। একদম ইজিলি ভাবে তুমি 7টা কমন পাইবা, একদম খুব সহজেই তুমি এগুলো লিখতে পারবা। তারপরে আসলে হলো তোমাদের হলো কি ইগুলো নাটক আর হলো উপন্যাস, এখান থেকে দুইটা দুইটা 4টা পড়বা, শেষ, that's enough, আর কিচ্ছু লাগে না। এবার আসো তাহলে আমরা মূল সাজেশনে চলে যাই। দেখো মূল সাজেশনের ভিতরে তোমাদেরকে আমি ফার্স্টে বলবো, এট ফার্স্ট যেটা বলবো সেটা হলো যে এখান থেকে তুমি অপরিচিতা গল্পের মূল ভাগটা পড়বা। দেখো তোমাদের যে 14টা যে গল্প আছে সিলেবাস অনুযায়ী, 14টা গল্পের কিন্তু সব জায়গা থেকে কিন্তু কোশ্চেন আসবে না, সব গল্প থেকে কিন্তু কোশ্চেন করবে না, ঠিক আছে? এখান থেকে কিছু কোশ্চেন থাকবে যে কোনো কোনো গল্প থেকে দুটা থাকছে, আবার কোনো কোনো গল্প থেকে একটা থাকবে, আবার কোনো কোনো গল্প থেকে একটাও থাকবে না। এবার আসো মূল যে গল্পগুলো, সেই গল্পগুলোকে আমরা ফোকাস করব যে এখান থেকে 100% কমন পাবো, ঠিক আছে? এত কিছু পড়া দরকার নেই, আর সারা জীবন তো পড়ছো, পড়ে পড়ে তো শেষ করে ফেলাইছো, কিন্তু কাজের কাজ তো হয়নি। এখন আসো মূলে আসো, ঠিক আছে? মূলে যদি আসতে পারো that's enough. সময়ের এক পর কি অসময়ের 10 পরে একটা কথা আছে না, যে সময় মতো তুমি যদি এক ঘন্টা যদি পড়তে পারো, এই এক ঘন্টাই তোমাকে এ প্লাস পাবে, এক ঘন্টা, এই এনাফ, that's enough, আর বেশি কিছু লাগে না, ঠিক আছে? অপরিচিতা গল্পটা দেখবা, অপরিচিতা গল্প দেখবা, একটা গল্প দিলাম, আর হলো বিলাসী দুইটা, আর এখানে আছে হলো আমার পথ, তাই না, তিনটা। এখান থেকে আর একটা আমি দেব, সেটা হলো এই যে মাসি পিসি, মাসি পিসি আছে, এর সাথে আছে হলো মানব কল্যাণ, ঠিক আছে? মাসি পিসি এবং মানব কল্যাণ, এখান থেকে একটা একটা কোশ্চেন থাকবে, তবে ওই তিনটা থেকে একটা একটা মাস্ট বি কমন পাবে, ঠিক আছে? আর এর সাথে তুমি মানব কল্যাণটা দেখবে, এই চারটা, এই মাসি পিসি আর এই মানব কল্যাণ দিয়ে একটা ধরছি আমি, ঠিক আছে? এই হলো তোমার হলো চারটা। এবার আসো আমরা কবিতাতে চলে যাই, আর কিছু দেখা লাগবে না, আর কোনো কিছুই দেখতে হবে না। এই যে সোনার তরী, সোনার তরী থেকে একটা, সোনার তরী কবিতার মূল ভার্ব কি? ভাই সোনার তরী কবিতার মূল ভার্বটা কি? সৃষ্টিকর্ম, অর্থাৎ কবির সৃষ্টিকর্মকে নিয়ে কিন্তু এখানে কথা বলেছে। এখন এর ভিতর দিয়ে যতগুলো পেঁচাইয়া পুচাইয়া যাই কোশ্চেন করুক সবগুলোই আপনাকে কমন দিয়ে যেতেই হবে রে ভাই, ওরা যেভাবেই বোর্ড থেকে কোশ্চেন করুক কোনো সমস্যা নেই। মূল ভার্ব জানো, মূল থিম জানো, that's enough, আর কিচ্ছু লাগবে না। সোনার তরী কবিতার মূল ভার্ব জানো, এখান থেকেই তুমি খুব সুন্দরভাবে সিকিউ এমসিকিউ সবগুলো কভার পাবা, ঠিক আছে, কাভারেজ দিতে পারবা। আসো এটা এই একটা, আর হলো এই যে বিদ্রোহী দুইটা, আর এখানে প্রতিদান একটা আছে, এর সাথে আমি আর একটা তোমাকে কম্পেয়ার করতে দেব, এই যে 18 বছর, ঠিক আছে। প্রতিদান আর হলো এই 18 দিয়ে হলো তোমার হলো কয়টা, দুইটা মিলে একটা, ঠিক আছে, অর্থাৎ চারটা গল্প এখানে তুমি পড়বা। চারটা গল্প কি কি আমি আবারও বলছি, সোনার তরী আর হলো আমাদের হলো বিদ্রোহী, এ দুটো হলো দুইটা। এই দুইটা যদি কেউ যদি ভালো করে পড়ে, ঠিক আছে, এখান থেকে যে দুইটা দুইটা কোশ্চেন আসবে দুইটাই পারবে, দুইটাই পারবে ইজি। এখান থেকে এই দুইটা থেকে তিনটা কোশ্চেন মাস্ট বি থাকবে, তিনটা কোশ্চেন মাস্ট বি থাকবে। এই দুইটার যদি মূল ভার্ব যদি পড়ে সে তিনটা কোশ্চেন কবিতা থেকে ইজি ভাবে দিতে পারবে, ইজি, একদম ইজি ভাবে দিতে পারবে, আর কিছু লাগবে না। প্রতিদান থেকে একটা, আর হলো এই যে এখান থেকে হলো 18 বছর বয়স, এখান থেকে একটা, ঠিক আছে। আর এই যে 21শে ফেব্রুয়ারি কি 1969, ঠিক আছে, ফেব্রুয়ারি, এখান থেকে এই তিনটা এখান থেকে, ঠিক আছে, যদি দেখো ইজি ভাবেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। অর্থাৎ কি সোনার তরী আর হলো বিদ্রোহী, এখান থেকে তিনটা পাইবা, আর এই যে তিনটা দেখালাম এই তিনটা থেকে দুইটা পাইবা, ঠিক আছে, এই তিনটা থেকে দুটা, এই পাঁচটা ইজি ভাবে। সবগুলোর কিন্তু মূল ভার্ব, আর কোনো কিছুই পড়তে হবে না তোমার, শুধু মূল ভার্ব পড়বে, আর কিচ্ছু পড়বে না, কোনো কিছুই দেখা দরকার নেই। এবার আসো সহপাঠ থেকে। সহপাঠ থেকে তোমাদেরকে আমি এই যে একটা, দুইটা, তিনটা দেখা দিচ্ছি, ঠিক আছে, এই তিনটা পড়বা, একটু পজ দিয়ে তোমরা নিয়ে নিও, ঠিক আছে। এই যে এই তিনটা তোমরা পড়বা, আর কিছু পড়া দরকার নেই, ঠিক আছে। এই যে এখানে একটা দাগ দিয়ে দিছি, এই যে একটা, আর এই যে একটা, এই যে এই পাঁচটা, পাঁচটা এখানে দেখো আমি কতগুলো দেখাইতেছি, ঠিক আছে, এতগুলো কিন্তু পড়া দরকার নাই। এই যে যে পাঁচটা দিছি না প্রথমে, এই পাঁচটাই দেখবা, আর কিছু দেখা দরকার নাই ওখানে। এবার দেখো এই যে সিরাজউদ্দৌলা আসো, ওখানে কিন্তু পাঁচটা বলছি কিন্তু মানে তিনটা কিন্তু হবে, ঠিক আছে। আবারও দেখা দিচ্ছি, দেখো এই যে তিনটা দেখা দিচ্ছি, এই যে একটা, দুইটা, এই যে এই তিনটা, এই তিনটা হলো তোমার হলো মেন। এবার আসো সিরাজউদ্দৌলা, সিরাজউদ্দৌলা আসো, দেখো এই যে এই তিনটা, এই তিনটা দেখবা, আর কিচ্ছু দেখবা না। যাদের কাছে এই বইটা আছে তারা দেখে নিও, ঠিক আছে, আর যাদের কাছে নাই তারা পজ দিয়ে দেখে নিও, that's enough, আর কিচ্ছু লাগবে না। এই এতটুকু যদি ফলো করো একবারে 100-এ 100 তুমি এখানে সিকিউতে 50-এ মিনিমাম হলে তুমি কি বলে যে এখান থেকে অলমোস্ট 70 তোমাদের এখানে আর কি 70-এর ভিতরে তুমি এনে 65% মার্ক তুমি কাভারেজ দিতে পারবা, 65 পাবা, ঠিক আছে? 60 থেকে 65 মার্ক তুমি এখান থেকে ক্যারি করতে পারবা একদম নির্দ্বিধায়, যদি এই টপিকস এই সিস্টেমে যদি পড়ো। আমি তোমাকে বললাম কোনো সাজেশন লাগবে না, এই মূল থিমগুলো দেখে যাও, ইজিভাবে তুমি সব কভারেজ দিতে পারবা। যেভাবে আমরা পেয়েছি তোমরাও পাবা, যদি তোমরা বিশ্বাস করো। আর যদি এটা যদি ভালোভাবে দেখো, একটু তোমাদের প্রিপারেশনের সাথে সাথে আমার এই গাইডলাইনটি একটু ফলো করো, তাহলে দেখবা যে পরীক্ষার কেন্দ্রে যায় তখন বলবা যে হ্যাঁ ভাইয়া যেটা বলছিল সেটাই কারেক্ট, ঠিক আছে? হুবহুব তুমি কোনোটা কমন পাইতেও পারো নাও পারো, ঠিক আছে? এগুলো দেওয়া দরকার নেই, মূল ভার্বগুলো দেখো, that's enough. এতটুকুই সাজেশন। এই সাজেশনটা যদি ফলো করো that's enough, আর কিছু লাগবে না। তো এই ভিডিওটা যদি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলকে এগুলো দেখার সুযোগ করে দিবে।